সেন্টমার্টিনে তলিয়ে গেছে অর্ধশত ঘরবাড়ি, ৫ ট্রলার বিধ্বস্ত। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের কারণে কক্সবাজারের সেন্টমার্টিন দ্বীপে ভারী বৃষ্টি ও দমকা হাওয়া বয়ে যাচ্ছে। এতে জোয়ারের পানি স্বাভাবিকের থেকে ৫ থেকে ৬ ফুট উচ্চতায় প্রবাহিত হয়ে দ্বীপের চারপাশে ভাঙন দেখা দিয়েছে। এরই মধ্যে জোয়ারের পানি লোকালয়ে ঢুকে অন্তত অর্ধশতাধিক ঘরবাড়ি তলিয়ে গেছে। সেন্টমার্টিন ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়জুল ইসলাম বলেন, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি স্বাভাবিকের থেকে ৫ ফুট জোয়ারের পানি বেড়ে যাওয়ায় দ্বীপের গলাচিপা, কোনাপাড়া, দক্ষিণপাড়া পানিতে তলিয়ে গেছে। এতে অন্তত অর্ধশতাধিক ঘরবাড়ি পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়া মাছ ধরার ৫টি ট্রলার জোয়ারের আঘাতে বিধ্বস্ত হয়ে গেছে। তিনি বলেন, রাতে বাতাস একটু কমেছে, তারপরও আমরা হোটেল মোটেলসহ আশ্রয়কেন্দ্রে প্রস্তুত রেখেছি। এছাড়া বিএন স্কুলকে আশ্রয়কেন্দ্র করা হয়েছে। এদিকে ৪ দিন ধরে টেকনাফ সেন্টমার্টিন নৌ চলাচল বন্ধ। এতে দ্বীপের মানুষের মধ্যে নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দিয়েছে। সেন্টমার্টিন দ্বীপের বাসিন্দারা জোয়ারের সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরের পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। ফলে দ্বীপের সাগরের তীরে থাকা কয়েকটি এলাকায় পানি ঢুকেছে। এতে দ্বীপের চারিদিকে ভাঙন ধরেছে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, বঙ্গোপসাগরের পানির উচ্চতা বৃদ্ধি পাওয়ায় জোয়ারের পানি সেন্টমার্টিন দ্বীপের লোকালয়ে প্রবেশ করেছে। সেন্টমার্টিন মালবাহী ট্রলারগুলো যেতে পারেনি, যার কারণে খাদ্য সংকটের দিকে যাচ্ছে। তবে আশা করা যায় আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিকের দিকে যাচ্ছে, হয়তো দ্রুত খাদ্য পণ্যবাহী ট্রলারগুলো সেন্টমার্টিনে পৌঁছানো যাবে।